নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার শরীরটা বেশ কয়েকদিন ধরে লাগাতার খারাপ হয়েই চলেছে। তো ডাক্তার দেখাচ্ছি, ওষুধও খাচ্ছি, কিন্তু ঠান্ডা লাগাটা কিছুতেই কমছে না। আজ কটা দিন রোজই তোমাদেরকে শুনিয়েই যাচ্ছি যে ঠান্ডা লেগেছে, শরীর খারাপ। জানি তোমরাও হয়তো বিরক্ত হচ্ছ, কিন্তু যেটা আমার সাথে হচ্ছে সেটুকু তো তোমাদের জানাবো, তো সেই কারণেই আর কি বলা। তো যাই হোক, সকাল সকালই স্নানটা করেছি, কারণ স্নান না করলে শরীরটা আমার কিছুতেই যেন সুস্থ লাগে না। তাই এই যে সকাল সকাল স্নান করে নিয়ে ভেজে জামা কাপড়গুলো সমস্ত পুকুর পাড়ে মেলে দিয়ে নিলাম। যা রোদ উঠেছে তাতে করে মোটামুটি ওই এক ঘন্টার মধ্যেই সমস্ত কিছু শুকিয়ে যাবে। যারা প্রতিনিয়ত আমাকে ভালোবেসে যাচ্ছ, প্রতিনিয়ত আমার সাপোর্ট সিস্টেম হয়ে আমার সাথে রয়েছো, তাদের জানাই আমার মন থেকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তো সবাইকে আমার ছোট্ট পরিবারটাতে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগে চা করে চা খেয়ে নিয়েছিলাম, বাসনগুলো ঝুড়িতেই ছিল, আর তারপর চা খেয়ে নিয়ে এখন বাসনগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, ওই চা খেতে খেতে চুলটা একটু হাওয়ায় শুকিয়ে নিয়েছি, কারণ প্রতিবারই ওই করি কি চুলটা ভেজা থাকে আর আমি এইভাবে গুটিয়ে নিই, আর তাতে করে না আমার ঠান্ডা ভীষণভাবে আরও বেশি বসে যাচ্ছে। তো সেই কারণে ওই হাওয়াতে ভালো করে চুলটা শুকিয়ে নিয়ে এইবার টুকটাক করে ঘরের কাজগুলো শুরু করে নিচ্ছি। আর এই যে বাবান এদিকে পড়াশুনো করছে, আর ওর বইপত্রগুলো সমস্ত আমি গোছ করে রাখছি। বইগুলো না, কিছু বই মলাট দেওয়া হয়েছে, আর এই যে সহায়িকা যে বইগুলো, এইগুলো আমি আর মলাট দিইনি, কারণ এগুলো স্কুলে নিয়ে যায় না, এগুলো বাড়িতেই থাকে। স্কুলের বইগুলো মলাট না দিলে না সেইগুলো ভীষণই খারাপ হয়ে যায়, তো সেই কারণে স্কুলের বইগুলোতে সমস্তই আমি মলাট দিয়ে দিই। কিন্তু এই সহায়িকাগুলো তো আর স্কুলে লাগে না, এগুলো বাড়িতে একা হাতেই ব্যবহার করে, আর সেই কারণেই আর কি মলাটগুলো আর দিয়ে দিইনি, তো এইভাবেই রয়েছে। তবে হ্যাঁ, ছেলেটি আমার কিন্তু ভীষণ বইয়ের প্রতি যত্নবান, বইতে সেরকমভাবে বিনা কারণে দাগানো অথবা খাতার কোনো পেজ ছেঁড়া, বইয়ের মলাট ছেঁড়া, এইগুলো ছোটোর থেকেই ওর মধ্যে কিন্তু কোনো দিনই নেই। এমনি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আমার বাবান। তো এই কারণেই ভালো লাগে। মা হয়েও এই কিছু জিনিস রয়েছে যেগুলো সত্যিই আমার ভালো লাগে বলতে, যে বাবানের এই গুণগুলো রয়েছে। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, ওদিকে স্নান করছে। আর বাজারঘাট কিছু নিয়ে এসেছে, সেগুলো আর আমার খুলে দেখা হয়নি, কারণ আজকে না একটু দেরি হয়ে গেছে। তো এদিকে আমি চলে এসেছি আমার শাশুড়ি মায়ের রান্নাঘরে রুটি করতে। আর আমাদের সবারই রুটি কিন্তু এই ঘরটাতেই হয়। রুটি আমি ওই ঘরে খুব কমই করি, কারণ যেহেতু গ্যাসটা এঁঠো থাকে, ভাতের এঁঠো হয়ে থাকে, যেহেতু ভাত করি সকালবেলায় ওই ঘরে, তো সেই কারণে না আবার সেই গ্যাস মোছো, তারপর চাটু বসাও, রুটি করো, তাতে আরও যেন বেশি ঝামেলা লাগে। এই ঘরের গ্যাসটা তো ফাঁকাই থাকে, তাই এই ঘরের গ্যাসে এসেই রুটি করে নিই। তো এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর সত্যিই আমার শাশুড়ি মায়ের রান্নাঘরের এই টাইলসটা না বেশ সুন্দর হয়েছে, আর এর জন্য কিন্তু রান্নাঘরে আলোও বেশ অনেকটা খেলছে। আর একদম পাশেই এই জানলাটা রয়েছে, পুকুর ধারে একদম, যেমন হাওয়া আসে তেমন আলোও আসে। তো এখানে কিন্তু বেশ রান্নাবান্নার যদি ভিডিও করি আমি, তাতে করে কিন্তু দেখতেও বেশ ভালো আসবে, মানে ভিউটা বেশ সুন্দর আসবে। তো মাঝে মধ্যে এখানে যখন রান্না করব তখন তোমাদের সাথে আমি সেগুলো অবশ্যই শেয়ার করব। এদিকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, সকালের জলখাবার তো খাওয়া হয়ে গেছে, এবার কি কি নিয়ে এসেছে সেগুলো দেখতে লেগেছি। প্রথমেই এখানে রয়েছে লোটে মাছ। বাবান কয়েকদিন ধরেই বেশ বলছিল যে লোটে মাছ খাবে, তো আজকে পেয়েছে বাজার থেকে, নিয়ে এসেছে। আর তার সাথে এখানে রয়েছে মৌরলা মাছ। মৌরলা মাছ খেতে তো বেশ ভালো লাগে, কিন্তু বাছাটাই একটু কষ্টের। তবে হ্যাঁ, অনেক দিন ছোটো মাছ আনে না, খেতে যখন ইচ্ছা করেছে মাঝে মধ্যে রান্না তো করে দিতেই হবে। তবে আগের দিনের মাছও এখানে কিছু রয়েছে, এই যেমন বাটা মাছ রয়েছে তিনটে, মা বাবার হয়ে যাবে। আর এখানে রয়েছে খানিকটা, মানে দুটো পাবদা মাছ। তো এই দুটো পাবদা মাছ আবার আমাদের হয়ে যাবে। আর বাবান আজকে যেহেতু রামনবমী, তাই বাবান আজকে নিরামিষ খাবে, বাবান আজকে কোনো মাছই খাবে না। তো সেই কারণে বাবানের আজকে নিরামিষ, বাবানের রান্নাটা আগে করে নামিয়ে নিয়ে তারপর আমাদের জন্য এই মাছগুলো রান্না করব। ভাতের ছোঁয়াও কিছুই করব না, ভাতটা করে নিয়ে ঘরে রেখে দেবো যাতে ছোঁয়া না লাগে। চাটনিও করব, চাটনিটাও ঘরে রেখে দেবো। আর তারপর বাবানের তো নিরামিষ খাওয়া নিয়ে সেরকম একটা সমস্যা নেই, কারণ সয়াবিনের ঝোলটা আগে করে দিলে খেত, কিন্তু এখন একদমই খেতে চায় না। তো সেই জন্য সেই সয়াবিনের যে পকোড়া হয় সেটা দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবে।
আর কি বলতো, রামনবমী যে আজকে সেটা গতকাল একদমই মনে ছিল না। আজকে যখন ওর বইপত্র গোছাচ্ছি তখনই স্কুলের মেসেজ এলো যে আজকে রামনবমী উপলক্ষে স্কুল ছুটি রয়েছে। আর তখনই সে জানতে পারলো। আর সে তো একদম রাম ভক্ত হনুমান যাকে বলে, মানে মাঝে মধ্যে আমি তো তাই বলি যে রাম ভক্ত হনুমান, ভীষণ মানে এই জিনিসগুলো মানে ছোটোর থেকেই। তো সেই কারণে না আমি দেখলাম যখন সে মানতে চাইছে, ঠিক আছে থাক মানুক, তো ওর মতন করে ও মানুক। আর এদিকে দেখো সবজিপাতিগুলো নিয়ে আমিও বসে গিয়েছি, রান্নাবান্নাগুলো শুরু করতেও হবে। টুকটুক করে সমস্ত সবজিপাতিগুলো নিজের হাতে গুছিয়ে নিচ্ছি। রান্নাটা এবার বসিয়ে দিয়েছি, একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পাবদা মাছটা যেই না তেলের ওপরে দিয়েছি কীভাবে তেল ছিটকে গেল। এই তেলটা আমার সঙ্গে সঙ্গে একদম হাতের ওপরে ছিটকে গেছে এবং আমার কপালেও ছিটকেছে। খুবই বিচ্ছিরি অবস্থা, দেখো বুঝতেই পারছো কীরকমটা হলো, হাতে সারা হাতে এরকম গরম তেল আমার ছিটকে গেছে। বাবানের সেই পুজোর সময় বাজিতে যখন হাত পুড়ে গিয়েছিল, যে মলমটা তোমাদের দাদাভাই এনে দিয়েছিল সেই মলমটাই হাতের সঙ্গে সঙ্গে বাবান লাগিয়ে দিয়েছে, আর তাতে করে না জ্বালাটা কিন্তু বেশ কমে গেল। তো বাবান বলল দুপুরবেলায় আর এই হাঁড়ির ভাত খাবে না, ও বলল একেবারে দুপুরবেলাতে ওই গোবিন্দভোগ চালের ভাত করে দিতে। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে একেবারেই গ্যাস মুছে নিয়ে একদম মেজে ঘষে তারপর গরম গরম দুপুরবেলার ওর ফেনা ভাত করে দেবো। তো এই যে এদিকে ভাত বসিয়েছি আর একদিকে মাছের ঝোলটাও নেমে যাচ্ছে। এবার লাল শাকটা রান্না করে নেব। অন্যান্য দিন না এই লাল শাক যখন রান্না করি আমি সাধারণত ওই রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিই, আর যদি নিরামিষ করে করি তাহলে কালো জিরে ফোড়ন দিই। তবে আমার পরিবারেরই এক বন্ধু আমাকে বলেছিলে যে যখন লাল শাক রান্না করব তখন এর মধ্যে ওই রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া ছাড়াও যদি একটুখানি পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে তারপর লাল শাকটা ভাজা যায় তাহলে সেটা খেতে নাকি আরও বেশি সুস্বাদু হয়। তো আজকে সেই বোনের কথাটা মাথায় রেখেই লাল শাকটা ওইভাবেই রান্না করে নিচ্ছি। আর সত্যি এই শাকটা আজকে এইভাবে রান্না করে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো thank you তোমাকে এমন সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য। আমরা একে অপরের থেকে প্রতিনিয়তই কিছু না কিছু শিখতে থাকি। এই যেমন আমি তোমাদেরকে কোনো রান্নার রেসিপি শেখাই, আবার তোমরাও আমাকে কত কিছু আইডিয়া দাও, সংসারের ক্ষেত্রে হোক অথবা রান্নার ক্ষেত্রে। তো এইরকম একটা নিবিড় সম্পর্ক আমাদের মধ্যে যে গড়ে উঠেছে এটা কিন্তু সম্পূর্ণ এই ইউটিউবেরই মাধ্যমে। না হলে কে কোথায় আমরা কেউই কাউকে তো চিনতেই পারি না। এই যে পনেরো থেকে কুড়ি মিনিটের যে ভিডিও, তার মধ্যেই কিন্তু তোমাদের এবং আমার মধ্যে এই সম্পর্কটা গড়ে ওঠা, এবং সেটা অটুট ও অনেক ভালোবাসার। এদিকে শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, আর তারপর এখন আমি ওই মাছের ঝালটাও করে নেব, তবে তার আগে চাটনি করে নেব। বাবান বলল চাটনি খাবে না, মানে এদিকে রান্না বান্নাও কিছুই খাবে না, তো সেই কারণেই আমি ওই একই একবারেই আর কি রান্নাটা করে নিচ্ছি। তো এখানে ওই পাঁচ ফোড়ন দিয়ে আমটাকে ভেজে নিচ্ছি, আর যেমন করে আমের চাটনি আমি করে থাকি ঠিক তেমনভাবেই করব, এটা ডিটেলসে কিছু দেখালাম না।
আমের চাটনিটা নামানো হয়ে গেছে। আর এইবার মৌরলা মাছের ঝাল করব, আর তার জন্য এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে মৌরলা মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। অর্ধেকটা মাছ আমি মায়ের ঘরে দিয়ে নিয়েছি আর অর্ধেকটা এখানে রান্না করছি। তবে এই মাছগুলো আমি দু খোলায় ভাজছি, এক খোলায় ভাজলে মাছগুলো খুব একটা ভালো ভাজা হবে না আর ভেঙে যাবে, তো সেই কারণে দুই খোলায় সম্পূর্ণ মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিলাম। মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর এখানে একটা বেগুন আমি ওই পাতলা করে আর লম্বা লম্বা করে কুটে নিয়েছি, আর কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে বেগুনগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু দিতে চেয়েছিলাম কিন্তু তোমাদের দাদাভাই আলু দিতে বারণ করলো, তাই শুধুমাত্র বেগুন দিয়েই রান্না করছি। তবে এই মাছটাকে না ওই হাতে মেখেও কিন্তু সুন্দরভাবে রান্না করা যায়, সেটা করতে চেয়েছিলাম। মানে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, আলু, বেগুন সমস্তটা ওই হাতে মেখে মাছের সাথে কাঁচা তেল দিয়ে বেশ সুন্দর করে বসিয়ে দিতে হয়, আর সেটার স্বাদ কিন্তু বেশ অনবদ্য লাগে। কিন্তু আজকে তোমাদের দাদাভাই বলল কোনো রকম পেঁয়াজ না দিয়েই শুধুমাত্র এরকমভাবে বেগুন দিয়ে হালকা পাতলা করে মাছের ঝালটা রান্না করতে। তো যেমন তার ইচ্ছা তেমনই কাজ, তো তেমনভাবেই ওর মনের মতন করেই মাছের ঝালটা রান্না করে নিচ্ছি। মশলা বলতে দিয়েছি শুধুমাত্র একটু কালো এবং সাদা সর্ষে আর তার সাথে কাঁচা লঙ্কা, আর রঙটা যাতে একটু ভালো আসে তার জন্য দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই দিয়েই মাছের ঝালটা খুব সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা না দিলে এইসব সর্ষে বাটার যে ঝালের রান্না সেগুলো কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। আর হ্যাঁ, নামানোর আগে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন মাছের ঝাল একদম রেডি। এখন বাজে ঘড়িতে ঠিক দুপুর সাড়ে তিনটে। রান্নাবান্না হয়ে গিয়েছিল, তারপরে যে সমস্ত কাজকর্ম থাকে সব কিছুই সেরে নিয়েছি। তারপর স্নান করে নিয়ে বাবানের ভাতটাও গ্যাসে বসিয়ে দিয়ে নিয়েছিলাম। আর এই যে বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন তোমাদের দাদা ভাই চলে এসেছে, আমাদের খাবারটা রেডি করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় কেটে গিয়েছে, আর এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে সাতটা। আর এদিকে বাবান পড়তে বসে গেছে। তো ভীষণ গরম পড়েছে, তার জন্য বাবান তোমরা তো জানোই যে গায়ে কিছুতেই জামা রাখতে পারে না, এমনকি হাতা কাটা গেঞ্জিও ও পরতে পারে না, তাই সব সময়ই এইরকম খালি গায়ে থাকে। আমি জানি এটাতে হয়তো একটুখানি খারাপ লাগে দেখতে, কিন্তু কিছু করার নেই আমার। ওকে ওই ভিডিও করানোর সময় তখন আমি গেঞ্জি পরাবো, তারপর ভিডিও করব, সেটা সব সময় হয়ে ওঠে না। তাই ও যেমনটা যেমন ঠিক তেমনভাবেই আমি তোমাদের সামনে নিয়ে আসি।
এই সোফাটা আমরা ঠিক করেছি আমরা আর দোতলার ঘরে নিয়ে যাব না, কারণ এই সোফাটাতে বাবা এসে বসে, মা বসে এবং আমাদের নাট মন্দিরে যদি কোনো মানুষজন আসে, অতিথিরা আসলে এই সোফাটাতে বসে। তো সেটাই বেশ ভালো লাগে, জিনিসটা ব্যবহার হয়। আর আমি ওপর ঘরে নিয়ে গিয়ে রাখলে ওপরে তো সচরাচর কেউ যায় না, জিনিসটা ব্যবহারও হতো না। তো এখানে যখন রয়েছে সবাই ব্যবহার করছে, তো আমরা ভেবেছি যে এই সোফাটা এইখানেই থাক। তো অনেক দিন ধরেই এটা এখানে রয়েছে, প্লাস্টিকগুলো খোলাও হয়নি, ইচ্ছে করেই খুলিনি যেহেতু কভার কেনা হয়নি। তো আজকে তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল আর একটা কভার কিনে নিয়ে এসেছে। তো এই যে প্লাস্টিকগুলো এখন কাঁচি দিয়ে কেটে একদম পরিষ্কার করে নিচ্ছে। আসলে প্লাস্টিকগুলো কাটিনি তার কারণ হলো কভার যেহেতু পরাইনি নোংরা হয়ে যেত, তো সেই কারণেই প্লাস্টিকগুলো রাখা ছিল। তো আমি আবার বললাম যে ওই ওপরের দিকটাতে রাখা থাক, কারণ ওপরের দিকের প্লাস্টিকটা রাখা না থাকলে দেখা গেলো মাথার তেল লেগে অনেক সময় হয়তো নোংরা হতেও পারে। তো ওই দিকের অংশটুকুনি রেখে বাদ বাকি প্লাস্টিকটা খুলে নিয়েছি। আর এই যে দেখো কেমন সুন্দর দেখতে বেশ একটা কভার কিনে নিয়ে এসেছে। তো তোমাদের দাদা ভাই কখনোই কিন্তু ওই আমার পছন্দ ছাড়া জিনিস কেনে না, আমাকে জিজ্ঞেস করেই দেখিয়ে নিয়েই তবে কেনে। হ্যাঁ, তবে এই যে কভারটা নিয়ে এসেছে সেটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে, কালারটা বেশ ভালো লাগছে। তবে মা বলছিল যে কালারটা একটু লাইট হয়ে গেছে, একটু ডিপ হলে ভালো হতো, কিন্তু তা নয়, কালারটা বেশ ভালো। আর এগুলো তো সুতির নয়, একটু সিল্ক ধরনের, খুব একটা নোংরা হবে না, নোংরা হলেও না কাচলে এগুলো কিন্তু মানে সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কেমন সুন্দর লাগছে এখন সোফাটা কভার পরিয়ে। তবে কুশন ইচ্ছা আছে কিনবো, তিনটে কুশন এখানে কিনে দিয়ে দিলে সেটা দেখতে আরও বেশ ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আগামী দিন আসবো নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।